পবিত্র জুমার দিন শুক্রবার যেই কোনো সময় সুযোগ পাবেন, ছোট্ট এই আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটি যদি খেতে পারেন, জীবনে কখনো আপনার কঠিন রোগ হবে না। আল্লাহ আপনাকে সব সময় সুস্থতা রাখবে ইনশাআল্লাহ। এবং যত কঠিন রোগ আছে এই শরীরের মধ্যে আল্লাহ সমস্ত রোগগুলোকে ভালো করে দেবে। এবং এই পানি পড়াটা আপনার ঘরের ছেলে মেয়ে, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি যারাই খাবে, আল্লাহ সকলকে কঠিন বড় ধরনের জঘন্য রোগ থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবে। জীবনে কখনো ক্যান্সার হবে না, প্যারালাইসিস হবে না এবং কিডনির মধ্যে সমস্যা হবে না, আল্লাহ হেফাজত করবে। এবং যত কঠিন রোগ এই শরীরের মধ্যে বাসা বেঁধে আছে, আল্লাহ সব কঠিন রোগগুলোকে ভালো করে দেবে। তাহলে অবশ্যই শুক্রবার রাতে অথবা দিনে যেই কোনো সময় আপনি এই আমলটি করে পানিটি পান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, পবিত্র জুমার দিন শুক্রবার রাতে অথবা দিনে যেই কোনো সময় দোয়াগুলো পড়ুন। এই ছোট্ট দোয়াটি পড়ে পানির মধ্যে ফু দিয়ে পানিটি পান করুন। জীবনে কখনো আপনার কঠিন রোগ হবে না। আল্লাহ আপনাকে সব সময় সুস্থ রাখবে। এবং যত কঠিন রোগ আপনার শরীরের মধ্যে আছে, সমস্ত রোগগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দিবে। হাজার হাজার টাকা আপনার বেঁচে যাবে, বারবার হসপিটালের মধ্যে যেতে হবে না, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে। কঠিন রোগ থেকে আল্লাহ হেফাজত করবে। ছোটখাটো রোগ হবে, তবে কঠিন রোগ আল্লাহ আপনাকে দেবে না এই আমলটি করলে। কারণ পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ মহা ঔষধ হলো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন। যদি আপনি সঠিকভাবে কোরআনের আমল করতে পারেন বিশ্বাস সহকারে, আল্লাহ আপনাকে জীবনে কখনো কঠিন রোগ দেবে না। যদিও কঠিন রোগ হয়, আল্লাহ ভালো করে দিবে। কারণ রোগ দেয় কি আল্লাহ। আল্লাহ বলেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহ অসুস্থ করে, আবার আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতার জীবন দান করে মানুষকে। তাহলে এই আমলটি করে দেখুন ইনশাআল্লাহ। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমি যা কিছু নাজিল করি, আল্লাহ বলেন প্রত্যেকটি রোগের শেফা, ঔষধি চিকিৎসা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে যা কিছু আল্লাহ নাজিল করে প্রত্যেকটি রোগের মহা ঔষধ চিকিৎসা মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে সুস্থ করে থাকে, কঠিন রোগ থেকে হেফাজত করে। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই, সব বিষয়কে আল্লাহ কোরআনের মধ্যে রেখে দিয়েছেন, এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনে রেখে দেয় নাই। আমলটি আপনি শুক্রবারে করবেন, শুক্রবার রাত অথবা দিন যখনই সুযোগ পাবেন আমলটি করবেন। শুক্রবারে কেন করবেন আমলটি শুনুন। শুক্রবারে আল্লাহর আসমানের রহমতের দরজা খোলা থাকে। শুক্রবার নবীজি বলেছেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন। শুক্রবার যদি কোনো মুমিন মুসলমান মারা যায়, কবরের মধ্যে আযাব হয় না, আল্লাহ তাদের জন্য নাজাতের ফয়সালা করে দেয়, জান্নাতি বানিয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। এবং শুক্রবারে আল্লাহ হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এবং শুক্রবারেই আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। শুক্রবারে আবার গন্দম ফল খাওয়ার অপরাধে জান্নাত থেকে বের করে দিয়েছেন। শত শত বৎসর পর্যন্ত কান্না করার পরে আল্লাহ যেদিন ক্ষমা করেছিলেন সেই দিনটাও ছিল শুক্রবার জুমার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। জুমার দিন আল্লাহর কাছে এমন প্রিয়, নবীজি বলেছেন দুই ঈদের দিন আল্লাহর কাছে যেমন প্রিয়, ঠিক জুমার দিন শুক্রবারও আল্লাহর কাছে ঈদের দিনের মতো সম্মানিত। এবং পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরাকে আল্লাহ নাজিল করে দিয়েছেন, নাম দিয়েছেন সূরাতুল জুমআ। এই দিনটাকে এবং জুমার রাতটাকে আল্লাহ প্রচন্ড ভালোবাসে। চলুন তাহলে এক্ষুনি আমি আমলটির কথা বলে দিচ্ছি। পবিত্র জুমার দিন শুক্রবারে আপনি আমলটি কিভাবে করবেন শুনুন।
শুক্রবার দিনে অথবা রাতে যেই কোনো সময় আমলটি করবেন, সর্বপ্রথম আপনাকে ওযু করে পবিত্রতা অর্জন করতে হবে। তবে ওযুটা ভালোভাবে করবেন। ওযুর পানির সঙ্গেও কিন্তু আপনার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়, যদি সঠিকভাবে আপনি ওযু করতে পারেন। সঠিকভাবে ওযু করলে কি হয়? হাত পায়ের গুনাহগুলো আল্লাহ পানির সঙ্গে ঝরিয়ে দেয়। এই জন্যে ওযুটা নবীজির শিখানো সুন্নত তরিকা মতো করতে হবে। নবীজি বলেছেন, ওযু করার শুরুতে তোমরা আল্লাহর নাম নিয়ে ওযু করো, না হয় তোমাদের ওযুটা পরিপূর্ণ হবে না। আল্লাহর নামটা আপনি কিভাবে নিবেন? আপনি এই বিসমিল্লাহ পাঠ করবেন ওযু করার শুরুতে। এভাবে আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযুটা শুরু করবেন। ওযু করার পরে একবার কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন, ওযু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করে, আল্লাহ আট জান্নাতের দরজা তার জন্যে খুলে দেয়। সে আট জান্নাতের দরজা দিয়ে যেই কোনো দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। তাহলে তাহলে ওযু করার পরে আপনি একবার পাঠ করবেন কালেমায়ে শাহাদাত সহি শুদ্ধভাবে একটিবার পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। কালেমায়ে শাহাদাতরা পাঠ করার পরে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে, এবং সামনে এক গ্লাস পানি অথবা এক জগ পানি সামনে রাখবেন, কারণ এই দোয়াগুলো পড়ে আপনি পানির মধ্যে আপনাকে ফু দিতে হবে। তাহলে আপনি এক গ্লাস পানি অথবা এক জগ পানি সামনে রাখলেই হবে। আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না, মনোযোগ সহকারে আমলটি করবেন। এক নম্বরে সর্বপ্রথম এগারো বার এই ছোট্ট ইস্তিগফারের দোয়াটা পাঠ করবেন। এক নম্বরে এগারো বার ইস্তিগফারের এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। এগারো বার ইস্তিগফারের দোয়াটি পাঠ করলে আল্লাহ পাঁচটি পুরস্কার আপনাকে দান করবে। এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ আপনাকে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। দুই নম্বরে আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ দান করবে, আল্লাহ আপনাকে ধনী বানাবে, আপনার অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবে। তিন নম্বরে আল্লাহ আপনাকে নেক সন্তান দান করবে। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। পাঁচ নম্বরে জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে পানি পান করাবে, শরবত পান করাবে। আল্লাহু আকবার। তাহলে এক নম্বরে এগারো বার ইস্তিগফার পাঠ করবেন কিভাবে? শুনুন, আমার সঙ্গে পড়ুন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনার যেই কোনো দুরূদ শরীফ ভালো লাগে সেই দুরূদ শরীফটা আপনি এগারো বার পাঠ করবেন। নামাজের দুরূদ ইব্রাহিমটাও পড়তে পারেন, অথবা যেই কোনো ছোট দুরূদ শরীফও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনি নামাজের দুরূদ ইব্রাহিমটা পড়েন, এভাবে পড়বেন এগারো বার। আমার সঙ্গে একটিবার সহি শুদ্ধভাবে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে পড়বেন। যদি ছোট দুরূদ শরীফ পড়তে চান কোনো সমস্যা নেই, ছোট দুরূদ শরীফটা পড়লেও চলবে আপনার। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটাও পড়লে চলবে, কোনো সমস্যা নেই। তাহলে দুই নম্বরে যেই কোনো দুরূদ শরীফ আপনি এগারো বার পাঠ করবেন। তিন নম্বরে সূরাতুল ফাতিহা আপনি একচল্লিশ বার পাঠ করবেন। তারপরে পানির মধ্যে আপনি একটিবার ফু দিবেন। সূরাতুল ফাতিহা কতবার? একচল্লিশ বার। প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে পড়বেন, তারপরে যতবার পড়বেন শুধু বিসমিল্লাহ পড়ে তারপরে পড়বেন ইনশাল্লাহ। এভাবে পড়বেন প্রথমে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ুন আমার সঙ্গে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা। এভাবে আপনি একচল্লিশ বার সূরাতুল ফাতিহা পাঠ করে পানির মধ্যে আপনি একটি বার ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি চার নম্বরে সর্বশেষ আপনি আবারও প্রথমের মতো এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে এগারো বার দুরূদ শরীফ পাঠ করার পরে পানির মধ্যে আপনি দুইটি ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। দুইটি ফু দিয়েছেন পানির মধ্যে সর্বশেষ দুরূদ শরীফ পাঠ করে তিনটি ফু পানির মধ্যে হয়ে গেল, পানিটি পড়া হয়ে গেল। এখন এই পানিটি সর্বরোগের মহা ঔষধ হয়ে গেল। নবীজি বলেছেন সূরাতুল ফাতিহা পৃথিবীর সমস্ত রোগের মহা ঔষধ। যত রোগ আছে আল্লাহ ভালো করে দিবে। যারা সুস্থ আছেন তারা সুস্থ থাকবেন, আল্লাহ কঠিন রোগ দেবে না ইনশাআল্লাহ। এই পানি পড়াটা আপনি শুক্রবার দিনে অথবা রাতের মধ্যেই খেয়ে ফেলতে হবে। আপনি খাবেন, আপনার ঘরের যারা ছেলে সন্তান আছে তাদেরকে পানিটা পান করাবেন ইনশাআল্লাহ। পানি পড়াটা হয়ে গেল। পানি পড়াটা হয়ে যাওয়ার পর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। তারপরে কিভাবে খাওয়াবেন পানিটা আমি আপনাকে বলে দিচ্ছি। এই আমলটি করার পর আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে। তারপর আল্লাহকে ডাক দিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে তিনটা আল্লাহকে ডাক দিবেন। তারপর আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না। তারপর আল্লাহর কাছে আপনি সুস্থতা চাইবেন যে আল্লাহ এই আমলের উসিলায় তুমি আমাকে সব সময় সুস্থ রাইখো, জীবনে কখনো আল্লাহ তুমি আমাকে কঠিন রোগ দিও না, বড় রোগ দিও না।
আল্লাহ যত রোগ আছে শরীরের মধ্যে তুমি সবাইকে ভালো করে দাও। এভাবে আল্লাহর কাছে আপনি বলতে থাকবেন, সুন্দর করে বলে আপনি মুনাজাত শেষ করবেন। তারপরে আপনার এই পানি পড়াটা আপনি খাবেন। আপনার ছেলে মেয়ে, শাশুড়ি শ্বশুর যারা আছে, স্বামী, সবাইকে পানি পড়াটা পান করাবেন। পাঁচটি সুন্নত মেনে পানিটা খাবেন। পানিটা আপনি যদি কমে যায় তাহলে অন্য পানি মিশিয়েও খেতে পারবে, কোনো সমস্যা নেই। তবে শুক্রবারের মধ্যেই খেলে সবচেয়ে বেশি ভালো। শুক্রবার দিনে অথবা রাতের মধ্যে পরিয়ে খেয়ে ফেলবেন ইনশাআল্লাহ। এভাবে প্রতি জুমার দিন শুক্রবার দিনে বা রাতে পানিটি পরিয়ে খেয়ে ফেলবেন। তাহলে কিভাবে পানিটি খাবেন? পাঁচটা সুন্নত মেনে। সর্বপ্রথম পানি খাওয়ার সুন্নত হলো আপনি পানিটা বসে খাবেন। দুই নাম্বার, আপনি দেখে খাবেন পানিটা ঠিক আছে কিনা, ময়লা আছে কিনা। তিন নাম্বারে পানি খাওয়ার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। চার নাম্বারে পানি আপনি তিন শ্বাসে পান করবেন। পাঁচ নাম্বার, পানি খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলবেন। এই আমলটা আপনি করে পানিটি খেতে পারলে ইনশাআল্লাহ যত কঠিন রোগ আল্লাহ আপনাকে দিয়েছে ভালো করে দেবে ইনশাআল্লাহ, এবং জীবনে কখনো বড় ধরনের কঠিন রোগ আপনার হবে না ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। একটিবারের জন্যে হলেও আপনি আমলটি করে দেখুন, আল্লাহ আপনাকে অনেকটাই ভালো রাখবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, আপনার ঘরের সবাইকে আল্লাহ সুস্থ রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।